যখন আপনি কোনো অন্যায় কাজ করবেন গোপনে, নিজের একটু হার্টটা দেখবেন এটার স্পিড একটু বেড়ে যায়, তার মানে আপনার হার্টই আপনাকে জানাচ্ছে বান্দা করিস না, আল্লাহ নারাজ হবে, করিস। আমরা এটা বুঝতে পারি নাই, আমরা মনে করেছি এমনি হার্টবিট বেড়ে যায়, এমনি হার্টবিট বাড়ে নাই। ওই হার্টের মাধ্যমে আল্লাহ আপনাকে মেসেজ দিয়েছিল, আপনি আমি সেই মেসেজটা বুঝতে পারি নাই। কিন্তু তারপরে যখন গুনাহটা করি, মনে মনে একটা জিনিস আমরা চাই, কেউ যেন না দেখে, কেউ যেন না জানে, কেউ যেন। আপনি করছেন আল্লাহর অবাধ্যর কাজ, আল্লাহকে নারাজি করার কাজ, আল্লাহ জমিনে দাঁড়িয়ে, কিন্তু আবার যখন আপনি বলছেন কেউ যেন না দেখে, তখন আল্লাহ পাক আপনার ইজ্জত বাঁচানোর জন্য চতুর্দিকে পর্দা করে দেয়, দেখার মানুষ আর দেখতে পায় না। বলেন ফেরেশতা বলে, আল্লাহ তোমার হুকুম অমান্য করছে তোমার জমিনে দাঁড়িয়ে, তুমি তাকে প্রোটেক্ট দিচ্ছ। রব্বে করিম বলে, বান্দা তো আমার, বান্দা তো আমার, বান্দা তো আমার, ভালো করুক আর মন্দ করুক, বান্দাটা তো আমার। বান্দা যখন কোনো গুনার কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকিয়ে থাকে, বান্দা আয় ফেরত আয়, রিটার্ন কর, রিটার্ন কর, এখনো সময় আছে, রিটার্ন কর। বান্দা যখন করে ফেলে তখন আল্লাহ পাক বলে যে এবার রিটার্ন করে তওবা কর, এবার রিটার্ন করে তওবা কর। করে ফেলেছো তো করে ফেলেছো গুনাহ, কিন্তু তুমি যদি মন থেকে একবার তওবা করে বলো যে মাওলা ভুল করেছি মাফ করে দাও, আমি আল্লাহ ইয়াগফিরুজ যুনুবা জামিয়া। সুবহানাল্লাহ। আমরা আসলে রব চিনতে পারি নাই। ওই রব, ওই মায়ার রব, ওই মমতার রব, ওই ভালোবাসার রবকে চেনানোর জন্যই নবী রাহমাতুল্লিল আলামিন দুনিয়াতে তশরিফ এনেছিলেন। সুবহান। নবীর একজন সাহাবা ছিল আবু বকর। আপনার আমার নবীর উপর কোরআন নাজিল শুরু হয়েছেন তখন নবীজির বয়স মোবারক কত? চল্লিশ। কত? চল্লিশ। শেষ হয়েছেন তেষট্টিতে, মানে তেইশটা বছর লেগেছে। একটু খেয়াল করবেন, কমপ্লিট কোরআন নাজিল হতে তেইশ বছর লেগেছে, কিন্তু এর আগেই আবু বকর সিদ্দিক আকবর হয়ে গেছে। এখনো সম্পূর্ণ কোরআন নাজিল হয়, এখনো সম্পূর্ণ কোরআন নাজিল হওয়া শেষ হয় নাই। কোন কোরআন? যে কোরআনটা আপনার আমার জন্য গাইডলাইন, প্রত্যেকটা আয়াত এখনো নাজিল হওয়া শেষ হয় নাই, কিন্তু Siddique Akbar success, Omar Faruk success, Osman Gani success, Maula Ali success. এবার আমরা প্রশ্ন করলাম, আমরা তো কোরআনকে দিয়ে সাকসেস হতে চাচ্ছি, কোরআনের সাজেশনের ছায়া তলে ওইটাকে মেনে সাকসেস হতে চাচ্ছি। আপনারা তো তখনই সাকসেস হয়ে গিয়েছেন, তখন কোরআন পরিপূর্ণ আসে নাই, সব হুকুম পরিপূর্ণ আসে নাই, সব আয়াত পরিপূর্ণ আসে নাই। বল, তখন সমস্ত সাহাবায়ে কেরামের দরবার থেকে উত্তর আসবে, একটা হচ্ছে থিওরিক্যাল আর একটা হচ্ছে প্র্যাকটিক্যাল, দুটোটাই হচ্ছে একটা। কোরআন হচ্ছে থিওরিক্যাল, ওই কোরআনে যা আছে নবী মুস্তাফার জীবনে প্র্যাকটিক্যাল তা আছে। বলেন সুবহান। আমরা কোরআনটাকে যখন ফলো করতে পারি নাই, কারণ আমাদের হায়াতে তখন পরিপূর্ণতা আসে নাই, তখন আমরা কি করেছি? প্র্যাকটিক্যাল কোরআনকে ফলো করেছি। নবী মুস্তাফার উঠাকে, নবী মুস্তাফার বসাকে, নবী মুস্তাফার হাসাকে, নবী মুস্তাফার ব্যবসাকে, নবী মুস্তাফার আত্মীয়তা সম্পর্ককে, নবী মুস্তাফার চলাকে, নবী মুস্তাফার সমস্ত কিছুকে আমরা ফলো করতে শুরু করলাম। এদিকে আল্লাহর প্রিয় হয়ে যেতে লাগলাম। কোরআন আওয়াজ দিয়ে উঠলেও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।